বাঙালির রসনা বিলাসে পায়েস অন্যতম ডেজার্ট আইটেম হিসাবে বেশ জনপ্রিয়। যে কোনো শুভ উৎসব বা শেষ পাতে একটু পায়েস না হলে ঠিক জমে ওঠে না। আমরা সবাই পায়েস রান্না করতে পারি, তো আমি আজকে রাজকীয় স্বাদের পায়েস রান্না করে দেখাবো। এই রেসিপিটা আপনি কাউকে একবার বানিয়ে খাওয়ালে সারা জীবন এর টেস্ট মুখে লেগে থাকবে এবং আপনার প্রশংসায় সবাই পঞ্চমুখ হবেন। পায়েস রান্না করার জন্য এখানে আমি দুই কেজি গরুর দুধ নিয়ে নিয়েছি, সাথে গুঁড়া দুধের দুইটা প্যাকেট আমি ভালো করে দুধের মধ্যে মিক্স করে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর অনবরত নাড়তে থাকবো, খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে দুই মুঠো পোলার চাউল ভালো করে ধুয়ে নিয়ে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি। চালের পরিমাণ পারফেক্ট মেজারমেন্টের জন্য এক কেজি দুধের জন্য এক মুঠো চাল এবং দুই কেজি দুধের জন্য দুই মুঠো চাল। এইটা ফলো করে সবসময় পায়েস রান্না করলে আপনার পায়েসও একদম পারফেক্ট হবে। এই পায়েসটা কিন্তু অবশ্যই হাতে সময় নিয়ে রান্না করতে হবে। চালটা দেওয়ার পর থেকে অনবরত পায়েসটা নাড়তে হবে যাতে করে একটার সাথে আরেকটা দলা পাকিয়ে না যায়। জাল করতে করতে দেখা যাবে উপর থেকে বেশ কয়েকবার সর উঠে আসছে। সেই সরগুলো আলতো হাতে নেড়ে চেড়ে দিবেন। প্রায় তিরিশ মিনিট জাল করার পর এখানে আমি চিনি অ্যাড করে দিচ্ছি। চিনি থেকে যেহেতু কিছুটা পানি ছেড়ে আসবে সেই জন্য পায়েসটা এই পর্যায়ে কিছুটা পাতলা হয়ে যাবে। আমি এখানে এক কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনিটা কম বেশি অ্যাড করে নিতে পারবেন। চিনি অ্যাড করার পর আরও দশ থেকে পনেরো মিনিট এই পায়েসটা আমি জাল করে নেব। পায়েসের স্বাদ আরও বেশি রিচ করে তোলার জন্য এইখানে আপনারা চিনির পরিবর্তে কনডেন্স মিল্ক ইউজ করতে পারেন। এই পায়েসটা রান্না করার সময় কিন্তু চুলার সামনে থেকে একটুও নড়া যাবে না, অবশ্যই অবশ্যই দাঁড়িয়ে থেকেই রান্নাটা করতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার পায়েসটা কতটা ঠিক হয়েছে। এই পায়েসের মধ্যে যত বেশি সর তোলা যায় এই পায়েসটা খেতে তত বেশি মজাদার হয়। এই পায়েসটা খাওয়ার সময় একবার মনে হবে আপনি মালাই খাচ্ছেন, আবার মনে হবে আপনি পায়েস খাচ্ছেন। আর এই জন্যই মূলত এই পায়েসটার নাম হচ্ছে রাজকীয় পায়েস। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার পায়েসটা কতটা পারফেক্ট হয়েছে। আর আপনাদেরও কি খেতে ইচ্ছে করছে? তাহলে আজকে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আমি ব্যক্তিগতভাবে গরম গরম পায়েসের চাইতে ঠান্ডা ঠান্ডা পায়েস খেতে অনেক বেশি ভালোবাসি, সেই জন্য এটাকে আমি কিছু কাঠবাদাম দিয়ে পরিবেশন করে দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই পায়েসটাকে আরও বেশি আকর্ষণীয় করে তোলার জন্য উপর থেকে কিছুটা কিশমিশ ইউজ করতে পারেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।